বিসমিল্লাহির রহমানির রহিম পেশাগত বস্তিকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বিয়ারোস্টিকি চপনাবর্ষণ কেন্দ্র তথা বিয়ারো হাসপাতালে এখানে আজকে আমরা একটি খাবারের ভালো আয়োজন করেছি এবং সবকিছু আল্লাহর পক্ষ থেকে এটিও আল্লাহর পক্ষ থেকে তবে যিনি স্পন্সর করেছেন বা যিনি আয়োজনগুলোর মূলনায়ক যিনি যার কারণে আজকে এই 60 জন বিয়ারিশ মাভাব এবং এমপ্লয়ি 20 জনতে 80 জন এই বিশালেই আয়োজন কর্মjdk সুন্দর খাবারের আয়োজন এবং আসলে হাস রান্না করা কিংবা তার সাথে আরো ভালো মন্দ খাবার রান্না করা এটা আসলে কখনোই কোনো হাসপাতাল বিদ্যাশ্রমিক আসলে হয় না আমার দেখা এই প্রথম তো এই সুন্দর যে আয়োজন এই আয়োজনটি করেছে আমাদের নাজমুল নাজমুল হোসেন ভাই সাতকানিয়ার কৃতি গর্বিত সন্তান এবং সাতকানিয়া আসলে অনেক মানুষের আছে তার মধ্যে কিছু মানুষের নাম আসলে অটোমেটিকলি দোয়ার সরে চলে আসে একটি নাম হচ্ছে নাজমু হোসেন ভাই তিনি একটি সরকারি চাকরিতে যোগদান উপলক্ষে ওনার হয়তো বা প্রথম স্যালারি হতে পারে বা ওনার ইন্টেনশনালি উদ্দেশ্য যে প্রথমেই কর্মে যোগদানের আরম্ভেই উনি এই ভালো কাজটি করেই শুরু করতে চায় তারই ধারাবাহিকতা আজকের এই সুন্দর আয়োজন যদিও ওনারা এই ভালো আয়োজনকে স্মরণীয় করে রাখতে আজকে ওনারা একটি স্বেচ্ছাসেবী সংগঠন লঞ্চ করেছে যার নাম হচ্ছে সাতকানিয়া জনকল্যাণ ফাউন্ডেশন মাসাল্লাহ আপনিও তো নিশ্চয় আছেন তোমরা আছো যাই হোক আমিও আছি ইনশাল্লাহ প্রত্যেক ভালো কাজের সাথে আল্লাহ পাক আমাদের সবাইকে যার যার জায়গা থেকে সম্পৃক্ত থাকার তৌফিক দান করুক আমিন এবং ইনশাল্লাহ আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি নাজমু হোসেন ভাইকে এই সুন্দর আয়োজনে সাতকানিয়াকে আরো সুন্দর মতো পুরুষ পটন করেছে বেয়ারিস মানুষদের মধ্যে তাদের দোয়ায় এবং শুধু নাজমুল হাসান ভাই না নাজমুল হুসেন ভাইয়ের সাথে পুরো এই সুন্দর আয়োজনের গর্বিত আহ ধন্যবাদ পাওয়ার যোগ্য দাবিদার তো আল্লাহ পাকে এরকম যাতে শুধু নাজমুল হাসান ভাই না সৎকানের অসংখ্য মানুষকে এরকম ভালো কাজের সাথে থাকার তৌফিক দান করুক এবং তাদের দেখে বাংলাদেশের অন্যান্য জায়গার মানুষ অনুপ্রাণিত হোক যার যার জায়গায় এরকম সেবামূলক প্রতিষ্ঠানে তারাও এগিয়ে আসুক তো আমার পাশে রয়েছে আমাদের বেয়ারি সেবা ফাউন্ডেশনের অন্যতম একজন সংগঠক আমাদের গিয়াসউদ্দিন ভাই ওনার কাছে জানতে চাই যে নাজমুল হোসেন ভাইকে যদি একটু ধন্যবাদ জানান আসসালামু আলাইকুম পৃথিবীতে আসলে যতগুলো ভালো কাজ রয়েছে ওখান থেকে একটি হচ্ছে একটি মানুষকে খাওয়ানো সেটা হতে পারে এক প্যাকেট বিস্কিট সেটা হতে পারে ভাত সেটা হতে পারে বিরিয়ানি আপনি পৃথিবীতে একটা মানুষকে ততক্ষণ খুশি করতে পারবেন না আপনি দিতে থাকবেন একমাত্র খাওয়া প্যাট ভরার পরে বলবে আর না ধন্যবাদ তো যে ভাইটি এই আয়োজন করেছে অবশ্যই অবশ্যই সৃষ্টিকর্তার পক্ষ থেকে পাবেন আমাদের সাতকানি অনেকগুলো বিত্তবান এবং চিত্তবান মানুষ রয়েছে আমরা আশা করব আপনারা বিভিন্ন আপনাদের জীবনের সুন্দর মুহূর্তগুলো স্মরণীয় মুহূর্তগুলো আপনারা যদি স্মরণীয় করতে চান অথবা আপনি যদি চান আপনার এই অনুদান বা সহযোগিতা কিছু মানুষের ভালো থাকার কারণ হয়ে থাকবে অবশ্যই অবশ্যই চিকিৎসা পুনর্বাসন কিন্তু আমরা আছি এবং সাইবন জেহারা শ্রম দেয় এবং যে আছে আলহামদুলিল্লাহ এটা সৃষ্টিকর্তা ছাড়া অন্য কাউকে প্রয়োজন নেই যে সমস্ত ভাইরা চান এরকম আয়োজন করবেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা আশা করবো আপনার সুন্দর এই আয়োজন অবশ্যই অবশ্যই সৃষ্টিকর্তা ভালো চোখে দেখবে ধন্যবাদ সেবা ফাউন্ডেশনের অক্লান্ত এক যোদ্ধা আমাদের সাইমন সে এখনো বিয়ে করে না অবিবাহিত অবস্থায় সে যে শ্রম সময় দিয়ে যাচ্ছে জানি না বিয়ের পরে কি হবে তার জন্য সবাই দোয়া করবেন আজকের আয়োজনের মূল নায়ক যিনি নাজমুল হোসেন ভাইয়ের পক্ষ থেকে সর্বোচ্চ কষ্টটা স্বীকার করে এখানে এই আয়োজন করেছে এবং হাসি চিত্তে এখনো পর্যন্ত এই কার্যক্রমে নিযুধি নিজেকে সংমিশ্রণ করে রেখেছেন আমরা যদি তার থেকে একটু তার এই কষ্টের পরেও হাসি মুখের পেছনের একটু রহস্যটা শুনি যে এত কষ্ট করার পরেও আহ মনে হয় না যে এত ঝামেলা করার দরকার কি রহমান আসসালামু আলাইকুম আসলে গতকালকে আমরা একটা স্বেচ্ছাসেবী সংগঠন লঞ্চ করি আমাদের আর কৃষি সন্তান আমাকে সবাই বলতেছিলো ভাইয়া তুমি তো অনেক মানবিক কাজ করো বড় বড় স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে আছো আমাদের মানবিক লিডার সক বাইয়ের সাথে আছো একটু আমাদের এলাকার দিকে একটু নজর দাও সেই পরিপ্রেক্ষিতে প্রবাসীদের অনুরোধে আমি একটা স্বেচ্ছাসেবী সংগঠন লঞ্চ করি যার নাম হচ্ছে সাতকানিয়ার জনকল্যাণ ফাউন্ডেশন যেখানে আমাদের বড়ো ভাইরা আছে তো ওই পরিপ্রেক্ষিতে আমাদের নাসমুল ভাই আগে থেকে পরিকল্পনা ছিল যে একটা ভালো কাজ করবে যে একটা অতি অসহায় মানুষদেরকে খাওয়াবে আমাকে জানালো আমি শুরু আমাদের কাজ শুরু করো হাসপাতালে এইভাবে করা যায় তো ও বলল যে সব থেকে ভালো হয় কি কখনো খায় না কি ওরা আমাকে জিজ্ঞেস করলো আমি বলতে ওরা কখনো হাঁস খায় না গরু চলছে ছাগলও সবাই খাইছে হাঁস কখনো খায় না তো সেই পরিপ্রেক্ষিতে আমি বললাম ঠিক আছে তাহলে ভাইয়া অনুমতি দিল আমাকে যে হাঁসের একটা আয়োজন করার জন্য যাচ্ছে গতকাল থেকে সবকিছু অ্যারেঞ্জ করলাম আর নাসমুল ভাইয়ের অর্থায়নে যারা এই নাসমুল ভাইয়ের যে ন্যাক মকসুদটা আছে সে সবাই এটা পূরণ হওয়ার জন্য দোয়া করবেন নাসমুল ভাইয়ের জন্য ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম ধন্যবাদ স্যার আমরা দেখতে পাচ্ছি আমাদের আহ সংস্থার ছেলেরা এবং উপরে রয়েছে মেয়েরা সবাই যার যার ওয়ার্ড ভিত্তিক খাবারগুলো নিয়ে যাচ্ছে স্পেশাল ডিম কারি হাঁসের মাংস চিকন চালের সাদা ভাত এছাড়াও সবজি সবকিছু মিলিয়ে তাদের জন্য সুন্দর এই কম্বিনেশন জন্য স্পেশালি আবার ধন্যবাদ জানাচ্ছি আল্লাহ পাক যথাযথ উত্তম যা খায় দান করুক লাস্ট হোসেন বাইকে এবং পাশাপাশি যে নতুন সংস্থাটি লঞ্চ হয়েছে সাতকানিয়া জলকণ নান ফাউন্ডেশন আর সংস্থা সেটির অতিরিক্ত সফল সমৃদ্ধি কামনা করে এবং ভবিষ্যতেও যাতে অনেক মানুষ আল্লাহ পাক এখানে তাদেরকে দুধ করে পাঠাতে পারে সেই দোয়াই সবার প্রতি রইল যদি এই কোন কথা যদি বাকি থাকে আমাদের ঈদের পরে একটা মানে গ্র্যান্ড ওপেনিং করতে যাচ্ছে একটা গীতি শিক্ষার্থীদের প্রতি যারা এ প্লাস পাইছে ওদেরকে মান সম্বোধনা দিব আমরা আপনাকে ইতিমধ্যে এডভান্স দাওয়া দিয়ে গেলাম আর কি যদি বাইরে কোনো এইটাতে নতুন কোনো ই আছে কিনা যে মানে আসলে এটা কি কোনো মেসেজ আছে কিনা এইটাতে আসলে সাতকানিয়া লোহার যারা এই বছর এসএসসি এবং দাখিল পরীক্ষায় এ প্লাস পেয়েছে আমরা ওদেরকে সম্বর্ধনা দেওয়ার একটা চিনদামন করছি ভাষাপাশী আমাদের সাতকানিয়ার সমস্ত স্বেচ্ছাসেবী ভাইরা আছেন আমরা চাচ্ছি সংগঠিত করে আমরা কাজগুলো করি আমরা অনেকেই অনেক জায়গায় কাজ করি বিভিন্ন জায়গায় কাজকর্ম করি এই আমাদের একটা প্রতিষ্ঠান আছে আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিশাল একটা হাসপাতাল আমরা দাঁড় করিয়েছি আমরা চাই আমাদের ভাইরা আমাদের সংগঠনের ভাইরা আমাদের স্বেচ্ছাসেবীদের একটা ঠিকানা হোক এই হাসপাতালটা সর্বোপরি আমরা চাই ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম ধন্যবাদ ধন্যবাদ আহ ভাই ইনশাআল্লাহ আমরা যে কোনো ভালো কাজের সাথে আপনার চেষ্টা করি সাধ্যমতো থাকার জন্য এরকম যার যার জায়গা থেকে আপনারাও ভালো কাজে গিয়ে আসবেন এই প্রত্যেক ব্যক্ত রেখে শেষ করছি এবং ভিজিট হাসপাতাল ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাব